আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ গোটা বিশ্বে মহাকাশ গবেষণার ক্ষেত্রে একটা গৌরবোজ্জ্বল দিন।
We're constantly doing experiments. We're constantly collecting data. We're constantly trying to answer questions, and usually that leads to more questions.
American মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা সহ গোটা বিশ্ব এক বিজ্ঞানের সর্বোচ্চ সাফল্যকে সেলিব্রেট করছে। আমাদের দেশ ভারতবর্ষেও সেই উন্মাদনা মোটেও বিন্দুমাত্র কম ছিল না। তবে ভারতবর্ষে সেই উন্মাদনাকে সেলিব্রেট করার মূলত দুটি কারণ ছিল। একটি হচ্ছে যে দুজন নভোচারী সেখান থেকে ফিরেছেন, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে ফিরেছেন, প্রথমজন sunita williams ও দ্বিতীয়জন বুচ উইলমার। এবং দ্বিতীয় যে কারণটি ছিল সেটি আর কিছুই নয়, একটা পুরনো ক্ষতকে ভুলে নতুন করে সেটা স্মৃতিচারণ করা। পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরের দিকে মহাকাশে রয়েছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন অথবা আইএসএস, যে জায়গায় মানুষ জিরো গ্র্যাভিটি অথবা মাইক্রো গ্র্যাভিটি অনুভব করে থাকে এবং যেখানে থাকতে গেলে মানুষ তাদের স্বাভাবিক খাওয়া দাওয়া, শোয়া বা বসার অভ্যাস পর্যন্ত ভুলে যায় এবং যেখান থেকে ফিরে আবার পুনরায় স্বাভাবিক জীবনযাপন করতে গেলে মাসের পর মাস কেটে যায়। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমার একটা বিশেষ গবেষণার জন্য সেই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে রওনা দিয়েছিলেন। তারপর কেটে গেছে প্রায় নটি মাস বা দুশো ছিয়াশি দিন। তারপর তাদেরকে সফলভাবে পৃথিবীতে ফিরিয়ে আনা হয়। স্টারলাইনার ক্রু ক্যাপসুলের মাধ্যমে প্রথমে মেক্সিকোর খাঁড়িতে সেটাকে অবতরণ করানো হয় এবং পরবর্তী ক্ষেত্রে ফ্লোরিডার যে সমুদ্র সৈকত রয়েছে সেখানে তারা ল্যান্ডিং করে। সুনিতা উইলিয়াম অথবা সুনিতা পান্ডে যে শুধুমাত্র ভারতীয় বলে ভারতীয়দের উন্মাদনার কারণ শুধু তাই নয়, এই সফল ল্যান্ডিংয়ের পিছনে রয়েছে আর একজন ভারতীয় কন্যাকে হারানোর বেদনা।
I think it's the nature of world economics at present.
Five, four, three, two, one. We have booster ignition and liftoff of Space Shuttle Columbia with a multitude of national and international space research experiments.
হ্যাঁ, সময়টা পয়লা ফেব্রুয়ারি দু হাজার তিন। প্রায় ষোলো দিন মহাকাশের এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কাটানোর পর ভারতীয় কন্যা kalpana chawla সমেত আরও ছয়জন নভোচারীকে ঠিক একই রকমভাবে ফেরানোর একটা পরিকল্পনা শুরু হয়েছে। সমস্ত প্রকার বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার পর তারাও স্পেস শ্যাটেলের মধ্যে চেপেছিলেন পৃথিবীতে ফিরে আসার জন্য। সেই স্পেস শ্যাটেলটির নাম ছিল কলম্বিয়া স্পেস শ্যাটেল। যদিও এটি কল্পনা চাওলার দ্বিতীয় মহাকাশ উড়ান ছিল। এর আগেও একবার কল্পনা চাওলা মহাকাশে গিয়েছিলেন। এর আগে নাসা বহুবার মানুষকে মহাকাশে পাঠিয়েছিলেন এবং এটি ছিল কলম্বিয়া স্পেস শ্যাটেলের আঠাশতম উড়ান, যেটা স্বভাবতই নাসার একটি স্বাভাবিক উড়ানই ছিল। সকাল আটটা চুয়াল্লিশ মিনিট স্পেস শ্যাটেল পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলো। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে যেন শুরু হলো একটা জোর ঝাঁকুনি। পৃথিবী থেকে মিশন কন্ট্রোলাররা খুব স্বাভাবিকভাবেই স্পেস শাটলটির সঙ্গে সংযোগ স্থাপন করে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে সেই যোগাযোগ বিঘ্নিত হল। মিশন কন্ট্রোলার বারবার কলম্বিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে, কিন্তু ওপার থেকে কোনো রকম সাড়া শব্দ আসে না। কয়েক মিনিট পর কেনেডি স্পেস সেন্টারে মিশন কন্ট্রোলারদের মধ্যে একজনের কাছে একটি ফোন আসে এবং সেই ফোনে বলা হয় ফ্লোরিডার আকাশে প্রচুর পরিমাণের উল্কাপাত হচ্ছে, সেটি নাকি টিভিতে দেখানো হচ্ছে। যখন তারা টিভি চালু করলেন তখন এমন দৃশ্যই দেখলেন।
Thirty-eight miles above ground.
মনে হচ্ছিল যেন মহাকাশ থেকে উল্কাপিণ্ড বৃষ্টির আকারে ঝরে পড়ছে। পৃথিবীতে পুনঃপ্রবেশের সময় কলম্বিয়া স্পেস শাটলে বিস্ফোরণ ঘটে এবং কলম্বিয়া স্পেস শাটলের টুকরো টেক্সাস শহরের উপরে ছড়িয়ে পড়তে থাকে। কয়েক ঘন্টা পরে তৎকালীন আমেরিকার রাষ্ট্রপতি জর্জ ডব্লিউ বুশ দেশবাসীকে সম্বোধন করেন এবং এই ঘটনা সম্পর্কে তিনি সম্পূর্ণ বিস্তারিতভাবে বলেন।
At nine o'clock this morning, Mission Control in Houston lost contact with our Space Shuttle Columbia. A short time later, debris was seen falling from the skies above Texas. The Columbia is lost. There are no survivors.
এই দুর্ঘটনায় ছয়জন নভোচারী সহ ভারতীয় মহাকাশচারী কল্পনা চাওলাকেও আমরা হারাই। পরে এই ঘটনার তদন্ত করা হয়, যেখানে চমকপ্রদ অনেক তথ্যই সামনে আসে। তদন্তে জানা যায় যে নাসা আগে থেকেই জানতো যে এই নভোচারীরা বেঁচে ফিরবেন না। আচ্ছা, সেদিন কী বা ঘটেছিল এই কলম্বিয়া স্পেস শাটলের সঙ্গে? নাসা কেনই বা জেনে শুনে এই নভোচারীদের বিপদের রাস্তায় ফেলে দিল? আচ্ছা, আপনারা কি জানেন আমাদের ভারতীয় সেই অগ্নিকন্যা কল্পনা চাওলার গল্প? নমস্কার বন্ধুরা, আমি Arijit, case study by Arijit এই ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাই। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন মহাকাশে একটা অভূতপূর্ব টেকনোলজির একটা নমুনা। ফুটবলের মতো একটা বড় বস্তু পৃথিবীকে প্রতি নব্বই মিনিট অন্তর একবার করে প্রদক্ষিণ করে। মহাকাশে এই বিশাল কাঠামো তৈরি করতে প্রায় দশ বছর সময় লেগেছিল। যখন প্রথমবার উনিশশো উনসত্তর সালে বিশে জুলাই মানুষ চাঁদের মাটিতে পা রাখে, তখন মানুষের জন্য এটি ছিল একটা বিরাট লাভ। চাঁদে যাওয়ার পরে মানুষের স্বপ্ন অনেক বড় হয়ে গিয়েছিল। মানুষের নজর এখন মঙ্গল গ্রহের দিকে। এখন মঙ্গল গ্রহে পা রাখতে চায় মানুষ, কিন্তু মঙ্গল গ্রহ তো আর পৃথিবীর মতো নয়। পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পৌঁছতে কম করে ছয় থেকে সাত মাস লাগবে একটি মহাকাশযানকে। সেই অবস্থায় এমন পরিস্থিতিও হতে পারে জিরো গ্র্যাভিটির মধ্যে থাকা, খাওয়া, বসা, শোয়া সমস্ত কাজ করতে হবে, এমনকি জলপান পর্যন্ত শূন্য মাধ্যাকর্ষণের মধ্যে করতে হয়। এই সমস্ত প্রশ্নগুলোকে মাথায় রেখেই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের একটা কনসেপ্ট মানুষের মাথায় এসেছিল। মহাকাশে পাড়ি দেওয়ার জন্য যে কিভাবে গবেষণা করা যায় সেই জন্য ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে নভোচারীরা দীর্ঘদিন কাটান। এদিকে ভারতবর্ষের হরিয়ানার কার্নালে উনিশশো বাষট্টি সালের সতেরোই মার্চ একটি সাধারণ পরিবারে একটি মেয়ের জন্ম হয়। তার নাম ছিল কল্পনা চাওলা। ছোটবেলা থেকেই কল্পনা চাওলা মহাকাশ জগৎ নিয়ে কৌতূহলে ডুবে থাকতেন। কল্পনা চাওলা তার বাবাকে জিজ্ঞাসা করতেন, আচ্ছা, বিমান আকাশে কিভাবে ওড়ে? কল্পনা চাওলা স্বপ্ন দেখতেন যে তিনিও একদিন আকাশে উড়বেন এবং মহাকাশের মধ্যে ঘুরে বেড়াবেন। আর সেই স্বপ্ন সত্যি করার জন্যই তিনি আমেরিকাতে চলে যান। উনিশশো অষ্টআশি সালে তিনি তার পিএইচডি সম্পূর্ণ করার পর নাসার সঙ্গে বিভিন্ন প্রজেক্টে কাজ শুরু করে। উনিশশো ছিয়ানব্বই সালে তার প্রথম মহাকাশ উড়ান সফল হয় এবং পরবর্তী ক্ষেত্রে যখন দু হাজার এক সালে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে সেখানে গবেষণার একটা সুযোগ আসে, সেই টিমের মধ্যে কল্পনা চাওলা ছিলেন অন্যতম। এই মিশনটির নাম দেওয়া হয় S T S one zero seven. Columbia space শাটলের প্রযুক্তিগত বিভিন্ন ত্রুটিকে সমাধান করতে প্রায় আঠারো বার পিছতে হয়েছিল এই মিশনটিকে। অবশেষে দু হাজার তিন সালের ষোলোই জানুয়ারি এই মিশনটি সফল হয় এবং কল্পনা চাওলা সহ ছয়জন নভোচারী ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের পাড়ি দেন। সেখানে গিয়ে নভোচারীদের টানা চব্বিশ ঘন্টা বিভিন্ন শিফটে কাজ করতে হয়। এর মধ্যে শূন্য মাধ্যাকর্ষণে প্রায় আশিটি বৈজ্ঞানিক গবেষণা করেছিলেন তারা। ষোলো দিন পর তাদের সময় এলো পৃথিবীতে ফিরে আসার। স্পেস শাটলটি যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করেছিল তখন নভোচারীদের নিঃশ্বাসের সমস্যা বাড়তে থাকে। কেবিনের ভেতরে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, নভোচারীদের দম বন্ধ হয়ে থাকে, তারা সবাই অজ্ঞান হয়ে যান। হঠাৎ স্পেস শাটলে বিস্ফোরণ ঘটে আর এর টুকরোগুলো টেক্সাস শহরের চারিপাশে উল্কার মতো বৃষ্টি আকারে ঝরে পড়ে। এর জন্য তদন্ত শুরু হয় এবং শাটেলে ছড়িয়ে পড়া টুকরোগুলোকে সংগ্রহ করা হয়, কিন্তু অনেক খুঁজে পাওয়ার পরে এটা বোঝা যাচ্ছিল না যে আসলে ভুলটা কোথায় ছিল। শাটেলের ভেতরে থাকা নভোচারীদের কোনো যান্ত্রিক ত্রুটি ঘটিয়ে ফেলেছিল, নাকি সেটা পূর্ব নির্ধারিত কোনো যান্ত্রিক ত্রুটি তার মধ্যে ছিল। এরপর অনেক গভীর ময়না তদন্তের পর সিদ্ধান্ত নেওয়া হয় যে এই যান্ত্রিক ত্রুটি আগে থেকেই ওই শাটেলের মধ্যে, এর কারণেই হারাতে হয়েছিল সাত সাতটা ব্রিলিয়ান্ট লাইফ। দুর্ঘটনার ষোলো দিন আগে যখন এই স্পেস শাটেল উৎক্ষেপণ করা হয়েছিল তখনই তাদের জানা হয়ে গিয়েছিল যে কলম্বিয়া স্পেস শাটেলে কিছু গোলযোগ আছে। আসলে যখন কলম্বিয়া স্পেস শাটেল উৎক্ষেপণ করা হয়েছিল তখন উৎক্ষেপণের সময় একটি ইনসুলেশন ফোমের টুকরো খসে গিয়ে শাটেলের সঙ্গে ধাক্কা খায় এবং আটশো কিলোমিটার প্রতি ঘন্টায় শাটেলের বাঁ দিকের ডানায় ধাক্কা খেয়ে একটি গভীর ক্ষত তৈরি করে। এর ফলে পৃথিবীতে পুনরায় প্রবেশের সময় পৃথিবীর বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে প্রচুর পরিমাণে উত্তপ্ত হয়ে পড়ে। এই বিষয়টি এসটিএস প্রোগ্রাম পরিচালনকারী রন ডি টমরকে জানিয়েছিলেন এবং বলেছিলেন যে আমেরিকান স্পাই স্যাটেলাইটের সাহায্যে স্পেস শ্যাটেলের ছবি তুলে ইনসুলেশন ফোমের কারণে হওয়া ক্ষতি দেখা উচিত। কিন্তু রন ডি টমর এই বিষয়ে কোনো পদক্ষেপ নেননি এবং এটাকে গুরুত্বও দেননি। এটাই ছিল নাসার সবচেয়ে বড় ভুল, আর এই ভুলের কারণে এতগুলো প্রাণকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল নাসা। এই দুর্ঘটনার পর নাসা স্পেস শাটল প্রোগ্রাম প্রায় আড়াই বছর বন্ধ করে দেয় এবং তারপর স্পেস শাটল কিছু পরিবর্তন করা হয় যাতে আবার এইরকম দুর্ঘটনা না ঘটে। সৌভাগ্যবশত আজ পর্যন্ত আর এরকম দুর্ঘটনা ঘটেনি। নাসা এই মিশনে প্রাণ হারানো নভোচারীদের সম্মানে মঙ্গল গ্রহে যেখানে নাসা অবতরণ করেছিল সেই জায়গাটির নাম রাখা হয় কলম্বিয়া মেমোরিয়াল সেন্টার। মঙ্গল গ্রহে থাকা পাহাড়গুলিকে এই নভোচারীদের নাম হিসাবে নামকরণ করা, যার মধ্যে একটি পাহাড়ের নাম আমাদের কল্পনা চাওলার নামেও আছে। আর আজ মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝখানে যে অ্যাস্ট্রয়েড বেল্টটি রয়েছে সেখানে একটি অ্যাস্ট্রয়েডের নাম কল্পনা চাওলার নামে রাখা। আমাদের তৎকালীন ভারত সরকার মেধাবী ছাত্রছাত্রীদের বিজ্ঞান বিষয়ে উৎসাহিত করার জন্য একটি স্কলারশিপ চালু করেছিলেন, সেটির নাম ছিল Kalpana Chawla scholarship. মানুষকে মহাকাশে পাঠানো কোনো খেলার জিনিস নয়। মহাকাশে সব সময় নভোচারীদের মাথার উপর প্রাণের ঝুঁকি রয়েছে। এটি কোনো প্রথম দুর্ঘটনা ছিল না, এর আগেও নাসা বহু দুর্ঘটনা বা চ্যালেঞ্জের মুখেও পড়েছিল। আজ আমরা নাসার সাফল্যের কথা জানি, কিন্তু কিভাবে নাসা মানুষকে চাঁদে পাঠিয়েছিল সে সম্বন্ধে জানতে গেলে আমাদের হাড় হিম হয়ে যাবে। আমরা নাসার অ্যাপোলো প্রোগ্রামের সাফল্যের কথা জানি, কিন্তু কিভাবে নাসা চাঁদে পৌঁছেছিল সে সম্বন্ধে আমাদের কোনো খবর রাখিনি। অ্যাপোলো প্রোগ্রামের পর্দার পিছনের গল্প কি আছে সেটা কি আপনারা জানতে চান? তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আমি আমার কোনো একটি পরবর্তী ভিডিওতে সেটি আপনাদের জানাবো। আজ যেখানে আমাদের ভারতবর্ষের সোনার মেয়ে sunita williams এত বড় একটা সাফল্য অর্জন করে পৃথিবীর মাটিতে অক্ষত অবস্থায় ফিরে এসেছেন, আমরা যদি পারতাম আমাদের আরেকটি সোনার মেয়ে কল্পনা চাওলাকে এই পৃথিবীতে খুব অক্ষত অবস্থায় ফিরিয়ে আনতে, তাহলে আমাদের বিজ্ঞানের কাছে একটা বড় সাফল্য এবং সেটা উদযাপন করার ভারতবাসীর কাছে আরেকটি কারণ হয়ে দাঁড়ায়। নাসা যেভাবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন তৈরি করেছে মহাকাশের মধ্যে, আমাদের ভারতের মহাকাশ গবেষণাগার ইসরো কিছুদিন আগে একটি চেজার এবং টার্গেটকে সফলভাবে মহাকাশের মধ্যে মিলিত করেছে, এবং যেটি ভারতবর্ষের ভবিষ্যতে একটি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হতে পারে। এবং সেখান থেকে অবশ্যই আমাদের ভারতীয় যে সমস্ত নভোচররা রয়েছেন সেখানে গিয়ে বিভিন্ন রকম বিজ্ঞানের অনুসন্ধান এবং গবেষণা করতে পারে। এই সম্পর্কিত আমি একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে বানিয়েছি, যেটি স্পেডেক্স প্রোগ্রাম নাম দেওয়া ছিল। আপনারা অবশ্যই সেই ভিডিওটাও দেখতে পারেন। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন সকলে।